নমস্কার, আশা করি ভালো আছেন। আমার প্রত্যেকটা ভিডিওতেই আপনাদের আমি বলি, কামাখ্যা তন্ত্রে এমন কিছু কিছু পদ্ধতি আছে যেগুলো মিরাকেল কাজ করে, কিন্তু তাকে সঠিকভাবে তার প্রয়োগ করতে হয় এবং খুব ভক্তি ভরে শ্রদ্ধা দিয়ে আপনাকে এটা করতে হয়। এবং অবশ্যই তন্ত্রশাস্ত্রে যে কোনো পদ্ধতি বা প্রয়োগ করতে গেলে মুদ্রার ব্যবহার যদি সঠিকভাবে আপনি না করেন তাহলে কিন্তু আপনার কাজ কোনোদিনই সাকসেস হয় না। এই মোহিনী বশীকরণের মুদ্রার প্রয়োগ আজকে আমি আপনাকে দেখাবো এবং আপনি যদি করতে পারেন আপনার কাজ অবশ্যই হবে। মোহিনী বশীকরণ মুদ্রা, এটা দ্বিতীয় অধ্যায়। আমার মোহিনী বশীকরণ নিয়ে আগে একটা ভিডিও আছে, ডেসক্রিপশন বক্সে দেখে নেবেন মোহিনী বশীকরণ কখন করতে হয় এবং মোহিনী বশীকরণের মুদ্রার প্রয়োগ প্রথম অধ্যায় সেটাও দেওয়া আছে, ওটা ডেসক্রিপশন দেখে নেবেন। এটা মোহিনী বশীকরণের মুদ্রার প্রয়োগ দ্বিতীয় অধ্যায়। কখন করবেন? যখন আপনার খুব কাছের মানুষ আচমকা আপনার সঙ্গে কথা বলা বন্ধ করে দিয়েছে, তার মনটা অন্যদিকে উড়ু উড়ু হয়ে যাচ্ছে এবং সে আপনাকে এড়িয়ে চলছে, কথাবার্তাকে ব্যঙ্গাত্মক বলছে বা আপনার সঙ্গে ব্যবহারটা এখন আচমকা অন্যরকম করে ফেলছে, সেই সময় এই মোহিনী বশীকরণের এই মুদ্রার দ্বারা আপনি আপনার লাইফে তাকে আবার আগের জায়গায় ফিরিয়ে আনতে পারবেন। কিন্তু এই প্রয়োগটা যার সঙ্গে আপনার রিলেশান আছে এবং যে আপনার প্রিয় মানুষ তার উপরই প্রয়োগ করবেন, তৃতীয় ব্যক্তি বা পরপুরুষ পরনারীর উপর প্রয়োগ করতে যাবেন না। এবং আমার এই চ্যানেলে যারা আজকে প্রথম আসছেন বা যারা প্রথম ভিডিও দেখছেন, যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক করবেন এবং আমার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং বেল আইকনের অল বোতামটাকে ক্লিক করবেন। ফেসবুক পেজ যারা দেখছেন তারা অবশ্যই পেজটাকে লাইক করবেন, যারা ইনস্টাগ্রামে দেখছেন তারা অবশ্যই ফলো করবেন পেজটাকে। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই জয় মা কমেন্টটা অবশ্যই করবেন, আপনার একটাই কমেন্ট আমাকে ভিডিও করতে খুব উৎসাহিত দেয়। এবার কীভাবে করবেন? এটা করতে হবে আপনার শয়ন কক্ষে আপনাকে মধ্যরাত্রিরে এটা করতে হবে। কখন করবেন, কিভাবে করবেন, ওর একটা ফটো আপনার লাগবে। সেটা মোবাইলে হলেও হবে, স্টিল ফটো হলেও হবে, বা হার্ড কপি হলেও হবে। কখন করবেন? আপনার এই প্রয়োগটা শুক্ল পক্ষের সপ্তমী থেকে নবমীর মধ্যে যেই শুক্রবার পড়বে সেই শুক্রবারে আপনাকে করতে হবে এবং অবশ্যই মধ্যরাত্রে করতে হবে, মানে বারোটা থেকে দুটোর মধ্যে করতে হবে। এবং আপনাকে শয়নকক্ষে একা শুতে হবে, না হলে কিন্তু এই প্রয়োগ আপনি করতে পারবেন না। শয়নকক্ষে একা আপনাকে শুতে হবে এবং আপনি শয়নকক্ষে ঠিক মধ্যরাত্রিরে উঠবেন, উঠে আপনাকে বিছানায় বসেই এটা করতে পারবেন। কিভাবে করবেন? একটা লবঙ্গ নেবেন, জানবেন লবঙ্গ বশীকরণের অদ্ভুত কাজ করে। একটা লবঙ্গ নেবেন, নিয়ে ওটাকে ঠিক জিভের নিচে আপনাকে রাখতে হবে, রেখে ফটোটাকে আপনাকে সামনে রাখতে হবে, মোবাইলে হলেও হবে, আপনার নিচে রাখবেন, রেখে ঠিক এইভাবে, ঠিক এই মুদ্রাতে, এই মুদ্রা মধ্যমা এবং কনিষ্ঠা এবং বৃদ্ধাঙ্গুলি, এই মুদ্রাতে আপনাকে ফটোর ঠিক কপালে আপনাকে বৃদ্ধাঙ্গুলির ফটোটা টাচ করাতে হবে। টাচ করিয়ে এই মন্ত্রটা আপনাকে বলতে হবে, ওং নমো ঐং হ্লিং মোহিনী বশীকরণং, তার নাম, মম কুরু কুরু কামাখ্যাং রিং হুং ফট। এই মন্ত্রটা আপনাকে একবার করে বলবেন, ঠিক এইভাবে এটা রাখছেন, একবার করে মন্ত্রটা বলবেন এবং ঠিক এই দুটো আঙুলের মাঝখান দিয়ে আপনাকে ফু দিতে হবে। এইভাবে এক হাজার আটবার মন্ত্রটা বলবেন এবং এক হাজার আটবার ফু দেবেন। এবং যখন আপনি এই মন্ত্রটা করতে বসবেন তখন খুব শুদ্ধ মনে মা কামাখ্যার ওপরে অগাধ ভক্তি রেখে, বিশ্বাস রেখে, স্থির মনে, স্বচ্ছ মনে আপনাকে তারকে স্মরণ করতে হবে যাকে আপনি নিজে কাছে আনতে চাইছেন, এবং অগাধ ভক্তি রেখে কামাখ্যার উপরে আপনাকে এই মন্ত্রটা করতে হবে। যদি চঞ্চল মনে এটা করেন আপনি কোনো ফল পাবেন না। এবং এই পদ্ধতিটা করবেন, করা হয়ে গেলে ওই ছবিটাকে একটা লাল কাপড়ে পেঁচিয়ে প্রতিদিন তার উপরে একটু করে সিঁদুর ঠেকাতে হবে এবং ওই মন্ত্রটা একবার বা সাতবার করে বলতে হবে। টানা নব্বই দিন করতে হবে। দেখবেন আপনার মনের মানুষ সম্পূর্ণভাবে আপনার হয়ে গেছে, সে জীবনে আর কোনো দিকে এদিক ওদিক করবে না, সম্পূর্ণভাবে আপনার হয়ে থাকবেন। করে দেখুন, অবশ্যই ফল পাবেন। এবং অবশ্যই আবার বলছি, নিজের লোক ছাড়া কারোর উপরে প্রয়োগ করতে যাবেন না। কীরম ফল পাচ্ছেন আমাকে কমেন্ট করে জানাবেন এবং অবশ্যই ভিডিওটা ভালো লাগলে জয় মা বলবেন। ভালো থাকবেন, জয় মা কামাখ্যা।